তোমাদের দাদা ভাই সকালের খাবার খেতে বসে গিয়েছে। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের সকালের খাবারের মেনুতে ছিল পান্তা ভাত, ডালের বড়া আর সঙ্গে ছিল দই।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও এই গরমে ভালো আছি বলতে পারবো না, তবে ভালোই আছি। গরমটা ছাড়া অন্য কিছুতে সব পারফেক্ট আছি। আজকে ব্লগ স্টার্ট করেছিলাম সকাল সকাল, সকাল 7টায়। আর আজকে সকাল 7টা থেকে ব্লগ শুরু করে যেটা তোমাদের শেয়ার করেছি সেটা হলো আমরা সকালে ঘুম থেকে উঠে কি খাবার খেয়েছিলাম আর তারপরে তোমাদের দাদা ভাই সকালের খাবারে কি কি খেয়েছিল। আর তোমাদের আগেই জানিয়েছি যে এখানে আসার আগেই তোমাদের দাদা ভাই বলে দিয়েছিল যে সকালে সে পান্তা ভাত খাবে শ্বশুর বাড়ি এসে প্রত্যেক দিন। যাই হোক, যার যেটা ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের গরমের ওটা প্রিয় খাবার, তাই প্রত্যেক দিন সকালে খাবে সেটা আগে থেকেই বলেছিল। আর বলার সঙ্গে সঙ্গে সেটাই হচ্ছে, এখানে এসে প্রত্যেক দিন সকালে পান্তা ভাত খাচ্ছে। আর আজকে পান্তা ভাতের সঙ্গে কী কী খেয়েছে সেটাও তোমাদের শেয়ার করেছি। আর যেটা বলতে তোমাদের সামনে এখন আসা, যে এই গরমে যেটা আমাদের কাছে সবথেকে প্রিয় সেটা হলো ঠান্ডা জিনিস। আজ আমি তৈরি করতে চলেছি আইসক্রিম, আর সেটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুটাই এই জন্যই বলছি, আইসক্রিমটা যে সমস্ত উপকরণ দিয়ে তৈরি করেছি, মানে তৈরি করব, সেগুলো রেডি হয়ে গেছে, একসঙ্গে মিক্সডও হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন জাস্ট আইসক্রিম তৈরির যে জায়গাটা, পাত্র রয়েছে তাতে ঢালবো আর ফ্রিজে রাখবো, এটুকুই তোমাদের শেয়ার করতে পারবো। তাহলে বন্ধুরা সঙ্গে থেকো। আর আইসক্রিম তৈরির পর কেমন সত্যি সত্যি তৈরি হলো নাকি ভালো হলো নাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বন্ধুরা চলে এসেছি আইসক্রিম তৈরি করতে। আর আজকে যে সমস্ত উপকরণ দিয়ে আইসক্রিম তৈরি করছি আর কি, সেটা তোমাদের বলেই ফেলি। প্রথমে নিয়েছিলাম চিনি, তারপরে নিয়েছিলাম জল, সঙ্গে কয়েকটি বিস্কুট, আর তার সঙ্গে ছিল দুধ। বন্ধুরা আজকে এই কটি উপকরণ দিয়ে আইসক্রিম তৈরি করছি, কিন্তু কিভাবে তৈরি করলাম সেটি তোমাদের সঙ্গে আজ শেয়ার করা হলো না। কিন্তু আজ যেহেতু প্রথম আইসক্রিম তৈরি করছি, আজ যদি আইসক্রিমটি পারফেক্ট হয় অবশ্যই পরের দিন তোমাদের সবটাই শেয়ার করব যে কিভাবে বানালাম।
সবটাই শেয়ার করব। আর এখন যেটা করছি তোমরা দেখতেই পাচ্ছ, উপকরণটা তৈরি করে এই আইসক্রিম তৈরির যে পাত্রটি রয়েছে তাতে দিচ্ছি, আর এটি রাখবো ফ্রিজে।
মা,
ফ্রিজে রাখার পর আইসক্রিম যদি পারফেক্ট তৈরি হয়েছে কি হয়নি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
ও মা,
তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকে।
মা।
বন্ধুরা, তোমাদের তো শেয়ার করেছিলাম যে বারোদোলের মেলায় গিয়েছিলাম, মেলাতে গিয়ে কিছু কেনাকাটাও করেছি, সেটা তোমাদের শেয়ার করা হয়নি। আজকের ভিডিওতে ভাবলাম শেয়ার করা যেতেই পারে, যেহেতু তোমাদেরকে শেয়ার করা হয়নি। তাহলে বন্ধুরা দেখো আমি বারোদোলের মেলায় গিয়ে কী কী কিনেছি। তাহলে এবার তোমাদের বলি বন্ধুরা কী কী কিনেছি। এটা মেয়ের জন্য একটা খেলনা ছিল, আর এটা রয়েছে মেয়ের একটা চশমা। আর এই চারটে বাটি নিয়েছি। এই ধরনের বাটি আমাদের বাড়িতেও আছে, কিন্তু সেগুলো একটু ছোট। এটা ভাবলাম নিলে মুড়ি খাওয়ার জন্য পারফেক্ট হয় এই বাটিটা, সেই কারণেই নেওয়া। দেখো ফুলগুলো বেশ সুন্দর লেগেছে আমার। আর এখানে কয়েকটা গ্লাস নিয়েছি, কাপ নিয়েছি, মেয়ের জন্য একটা ছোট্ট বোতল নিয়েছি। আর সবথেকে যেটা কিউট একটা জিনিস মেয়ের জন্য নিয়েছি, রুটি করার বেলুন চাকি। দেখতেই পাচ্ছ ছোটদের জিনিস সবসময় সুন্দর, কিন্তু এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর একটা খেলনা নিয়েছি। আর সব থেকে কিউট একটা ছোট্ট জিনিস নিয়েছি, দেখতেই পাচ্ছ লবণ রাখার জন্য, বেশ ভালো লেগেছে এটাও আমার কাছে। আর এখানে রয়েছে একটা নারকেল কোরানো বটি। এই ছিল বারোদোলের মেলায় গিয়ে কেনাকাটা। আর এগুলো আমি দেখাচ্ছি, আর পাশ থেকে আমার ছোট্ট সোনামা বলছে এই দেখো পুতুল নিয়েছি। কি ওটা নিয়ে কি করবি? কি ওটা জানিস? ওটায় লবণ রাখবো বাড়ি গিয়ে, ডাইনিং টেবিলের ওপর রেখে দেবো, লবণ থাকবে, তুমি খাবার সময় নিবা, হবে না? রেখে দাও, সুন্দর করে রেখে দাও যেখানে ছিল। এই ছিল বারোদোলের মেলায় গিয়ে কেনাকাটা।
কোথায় ছিল?
আরও একদিন যাবার ইচ্ছা আছে, কিছু কিনলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা আজকের ভিডিওটা তো স্টার্ট করেছিলাম সকালে, এই বাড়িতে আসলে সেভাবে ভিডিও করা হয় না, কিন্তু যতটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমি যেগুলো কিনেছি তোমাদের কেমন লাগলো।
পাখি দাও, পাখি দাও, পাখি দাও।
বাই।